আগামী ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রয়েছে রামনবমী, আর রামনবমীতে থাকছে সুপার গ্রহযোগ, যার ফলে তিন রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে চলেছে। রামনবমীর দিন মীন রাশিতে থাকছে পাঁচ পাঁচটি গ্রহ, বুধ, শুক্র, শনি, রবি এবং রাহু। এর পাশাপাশি কর্কট রাশিতে থাকবে চন্দ্র এবং মঙ্গলের লক্ষ্মী যোগ, যার কারণে তিন রাশির ভাগ্য হঠাৎ করে চমকে যাবে। প্রথম যে রাশির ভাগ্য জেগে উঠবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে অবশ্যই সাকসেস পাবেন। যাদের বিবাহে সমস্যা রয়েছে, দেখবেন বিবাহে শুভ যোগাযোগ আসছে না, এই দিনের পর থেকে বিবাহের শুভ যোগাযোগ আসবে। গুপ্ত শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আপনি ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটাতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন থাকবে তুঙ্গে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসতে চলেছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। জীবনসাথীর কারণে এবং সন্তানের কারণে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়বে। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য রামনবমীর পরবর্তী সময় খুবই শুভ। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রামনবমীর পরবর্তী সময়ে দুঃখের অবসান হবে। আপনার জীবনে সংঘর্ষ কমবে, এমনকি অর্থনৈতিক উপার্জন বাড়বে। বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। এছাড়াও শারীরিক সুস্থতা বাড়বে। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে সমাজে আপনার নাম, সম্মান, যশ, খ্যাতি সব কিছু বেড়ে যাবে।
এছাড়াও কারো না কারো কাছ থেকে কোনো গিফট পেতে পারেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটাতে সক্ষম হবেন আপনি। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি যাদের রামনবমীর পরবর্তী সময়ে ঘুমন্ত ভাগ্য জাগতে চলেছে। কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। ধন্যবাদ।